আমি হত্যাকারী, আমি হত্যাকারিনী। আল্লাহ আমি কি হত্যাকারিনী? আমি যে হত্যাকারিনী হতে চাই না, আল্লাহ তাকে সুস্থ করে দাও। ব্যাস, আল্লাহ তাআলা সুস্থ করে দিয়েছে। দেখেন সেকেন্ড সময় লাগছে না দোয়া কবুল হতে। এরপরে শয়তান তো শয়তানি ভাই, আবার উঠেছে, সারা আবার দোয়া করেছে, আবার মাটির মধ্যে, আবার উঠেছে, আবার দোয়া করেছে, অমনি মাটির মধ্যে। তখন ও আবার সুস্থ হয়ে গিয়েছে, সারা দোয়া করেছে, দিয়ে বলছে কাকে নিয়ে এসেছো, কাকে নিয়ে এসেছো, এ তো শয়তান, শয়তান, একে নিয়ে যাও। আর এক কাজ করো, ওকে একটা হাদিয়া দিয়ে দাও। হাদিয়ার নাম হচ্ছে হাজেরা। নাম কি? যার সন্তান হয়েছিল, তাই না? দুই সন্তান। তো বললো যে যাও একটা হাদিয়া দিয়ে দাও। তো তিনি হাসি মুখে এসে ইব্রাহিমকে বলছে, ইব্রাহিম জি, বলছে আমি আল্লাহর কাছে এই দোয়া করেছিলাম, আল্লাহ আমাকে জালিম থেকে বাঁচিয়েছে, আপনাকে একটা হাদিয়া দিয়েছে, নেন। এই দোয়ার মধ্যে যে একটা অংশ আমি আপনাকে বললাম যেটাকে নোট করার জন্য, ওটা কি ছিল? হে আমার প্রতিপালক, আমি যদি আমার লজ্জাস্থানটা কাউকে না দেখাই, একমাত্র একজনকে ছাড়া, আমার স্বামীকে ছাড়া, তাহলে তুমি আমাকে সাহায্য করো। এই কথা বলার পৃথিবীতে কেউ আছে বলে মনে হচ্ছে? মনে হচ্ছে? কারণ লজ্জাস্থান মানে যে গুপ্তাঙ্গ, কে বললো? একটা মহিলার গোটা শরীরটা যে আওরাত, গোটা শরীরটা যে আওরাত, ঢেকে রাখার বস্তু। লজ্জাস্থান মানে গুপ্তস্থান নয়। একটা মহিলার শুধু হাতের কবজি আর মুখটা খুলে রাখতে পারে, তবে ঢেকে রাখা উত্তম। গোটা দেহটা হচ্ছে কি আওরাত, ঢাকতে হবে। তাহলে আপনার আমার স্ত্রী, আপনার আমার বোনের লজ্জাস্থান দেখেনি এমন কোনো মানুষই তো নাই। পাড়া দিয়ে চলে না, দেখেন না আপনি কি অবস্থা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সম্ভবত উম্মু দারদা বা এরকম কোনো একজন মহিলা এক জায়গা থেকে বেরিয়ে আসছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কি ব্যাপার, কোথা থেকে আসছো? তো গোসলখানা থেকে। তো বলছে যে তুমি গোসলখানা গিয়েছিলা মানে এই খোলা গোসলখানা গিয়েছিলা? তুমি কি জানো কোনো মহিলা যদি তার স্বামীর বাড়ি ছাড়া অন্য কোথাও কাপড় চেঞ্জ করে, ভয়ঙ্কর কথা, কোনো মহিলা যদি তার স্বামীর বাড়ি ছাড়া অন্য কোথায় তার পোশাক চেঞ্জ করে, আল্লাহর সাথে তার যে পর্দার ব্যাপার সেটা ছিন্ন ভিন্ন হয়ে যায়। তার মানে ওই যে যারা পুকুরে গোসল করে, যারা ঘাটে গোসল করে, নদীতে গোসল করে, বাইরে রৌদ্র লাগবে বলে গোসল করে, তাদের কি হবে? জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই বাক্য বললেন, কোনো খোলা জায়গায় গোসল করা যাবে না, কমন বাথরুমে গোসল করা যাবে না, এই কথাকে যদি আজকে আপনি মেনে নেন, আরে আমি এই জন্য বলি, পৃথিবীর সর্বকালের মহাশিক্ষকের নাম হচ্ছে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানীর নাম হচ্ছে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে হোটেলে গেলে, যখন হোটেলে গোসল করা হয়, আজকে বিজ্ঞান বলছে, মানুষ বলছে, হোটেলে গেলে চেক করে নেবেন, বাল্বের মধ্যেও সিসিটিভি টাঙিয়ে রাখে। কেন? এটা দিয়ে নগ্নতা প্রকাশ করে জাতির সামনে তারা সিনেমা করে ইনকাম করে। চিন্তা করেন, তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা যদি আমরা মানি, আর কিছু লাগবে কি? খোলা জায়গায় হবে না, যে খোলা জায়গায় গোসল চলবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এখনো অনেক মহিলাকে দেখা যায় যে পুকুরে গোসল করছে। জানেন না আপনার এলাকা আছে কিনা? আছে। থালা মাজছে পুকুরে, গোসল করছে পুকুরে, পুকুরে কত কি চলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন। তারা তো নিষেধ মেনেছিলেন, আমরা মানিনি। কেন মানিনি বলেন তো? শয়তান আমাদেরকে বলেছে, আরে এসব কিচ্ছু না, এরা ব্যাপারই না, ঠিক না? এরা ব্যাপারই না, কারণ শয়তান উদ্বুদ্ধ করেছে। আমি যখন আমার এলাকায় মসজিদ করি, আমার বিরুদ্ধে গোটা এলাকার মানুষ মাস্ক পিটিশন করেছে। থানায় গিয়ে যখন আমার বিরুদ্ধে নালিশ দেওয়া হচ্ছে, তো পুলিশ কি বলছে জানেন? পুলিশ বলছে, শোনো, মানুষ তার পুজো করবে। ও তো এইভাবে বলছে, হিন্দু মানুষ, মানুষ পুজো করবে, ও শুয়ে করুক বসে করুক, তো তোমাদের কি? আরে মন্দির হলেই বাধা দিতে পারবে না, আর তুমি মুসলমান, তোমার আর এক ভাই মসজিদ করছে, তুমি বাধা দিতে দেখো, তোমার লজ্জা লাগে না? তা আমি মনে মনে বললাম যে এই লোক বাড়ি অব্দি পৌঁছালো কেন? ওর তো উচিত ছিল পাশের দোকান থেকে বিষ কিনে খেয়ে মরা। খারাপ লাগছে না ওর? শোনেন, এটা হচ্ছে কোরআন এবং সুন্নাহর মাহফিল। এখানে আল্লাহ তাআলার প্রশংসা করা হয়, আর আল্লাহ তাআলার প্রশংসা করলে আল্লাহ বলছে আমি ওদেরকে সবাইকে মাফ করে দেব। এখানে কোরআন এবং সুন্নাহর বাইরে আলোচনা হয় না। আপনি মুসলমান, আপনার লজ্জা লাগে না? একজন হিন্দু মানুষ, একজন হিন্দু বিখ্যাত ব্যক্তিত্ব ওসি সাহেব বা ডিসি সাহেব বলেন, তিনি আপনাকে সাহায্য করছেন যে যান মাহফিল করেন, আর আপনি গিয়ে থানায় গিয়ে কমপ্লেন দেন, আপনার তো হাঁটু জলে ডুবে মরা উচিত। বলেন তো, একজন সনাতন ধর্মাবলম্বী ভাই, জি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তুমি করো, তাদের ধর্ম তারা করুক। জি আমরা বলি যে তাদের ধর্ম তারা করুক, আমাদের ধর্ম আমরা করি, আমরা আল্লাহ তাআলার কথা বলবো। আর আপনার এত চুলকানি হয় কি করে? আপনার একটু লজ্জা লাগে না? একজন থানার ওসি, যিনি একজন সনাতন ধর্মাবলম্বী, আরে উনিও তো আদমেরই সন্তান, ঠিক না? তিনি বলছেন যে ইনশাল্লাহ যান, আপনারা মাহফিল করেন, কোনো আপত্তি নেই। তিনি আমাদেরকে সাহস দিচ্ছেন, আর আপনি আমার দিনী ভাই, আপনি ডাকাতের ভূমিকা অবতীর্ণ হলেন, মানে আপনার খারাপ লাগে না? কেন বলেন তো? আপনার সাথে মিস্টার ইবলিস আছে। জনাব আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন এখনই, এবং নিজেকে তওবা করে সঠিক ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন। ভালো মানুষ হতে এক টাকা লাগে না, মাহফিল করতে গেলে তো কিছু টাকা লাগে।
কারণ রাম আর সীতা বসে আছে, ভালো করে বুঝবেন, রাম আর সীতা বসে আছে, এমত অবস্থায় পরশুরাম তাদের একটা বুজুর্গানের দিন আসছে, তো রাম সীতাকে বলছে, সীতা জি বলেন, ওই যে আমাদের বুজুর্গানের দিন, ধর্মীয় নেতা আসছে, তুমি পর্দার আড়ালে চলে যাও, তুমি পর্দার আড়ালে চলে যাও। হিন্দু ধর্মে পর্দার কথা আছে, কেউ না মানলে এখানে আলাদা ব্যাপার। আজকে তো আমরা এখানে পর্দার কথা বলছি, আজকে তো জান্নাতে কি করে যাওয়া যায় তার ব্যবস্থা করছি, ঠিক না? তাহলে আপনার গা জ্বলবে কেন? গা তো অন্য কারোর জ্বলা দরকার ছিল। আপনি সহি তরিকার লোক হয়ে আবার আপনি মাহফিলকে বন্ধ করার জন্য সর্বান্তকরণের চেষ্টা করেন। কে সেজদা করেন আল্লাহকে? তাহলে বুঝেন কি, এখানে তো সেজদার কথাই বলতে এসেছি, শুরু তো এই ওটা দিয়ে করেছি, তাই না? সেজদা করা মানে কি? আসলে সেজদা করা মানে সেজদা ছিল না, সেজদা করা মানে আল্লাহ তাআলা যা বলে তা মেনে নেওয়া ছিল, আল্লাহর হুকুমটা মেনে নেওয়া ছিল। আল্লাহ তো ছোট শাস্তি দিতে পারতেন, কিন্তু আল্লাহ শাস্তি দেননি, ওকে শয়তান করেছেন। কেন বলেন তো? আল্লাহর হুকুম মানেনি তাই। আজকে আমি এখানে প্রধান বক্তা, আপনি কি জানেন কিয়ামতের মাঠে ইবলিস হবে প্রধান বক্তা? একটা হাদিসে আসছে, ইবলিস প্রধান বক্তা হবে কিয়ামতের মাঠে। ইবলিস ভাষণ দিবে, দি বলবে, ও জনগণ শোনো। ইবলিসের ভাষণ শুনে রাখেন, কিয়ামতের মাঠে কাজে লাগবে। ইবলিস বলবে, হে জনগণ আজকে আমার কথা শোনো। লোকজন হা করে তাকিয়ে থাকবে, বলো বলো বলো। আল্লাহ তাআলার সুস্পষ্ট কোরআন তোমাদের কাছে দেওয়া হয়েছিল, ওখানে আল্লাহ তাআলা বলেছিল আমি পথভ্রষ্ট। ইবলিস বলবে আমি পথভ্রষ্ট, আমি প্রকাশ্য শত্রু। ওটা আল্লাহ তাআলার কিতাবে লেখা ছিল। তোমরা সেই দিন আল্লাহ তাআলার কিতাবকে ছেড়ে দিয়ে ভেড়ার গোষ্ঠীর মতো আমি ডেকেছিলাম, আমাকে অনুসরণ করেছিলা। আজকে শুনে রাখো, আমি ইবলিস, আল্লাহ তাআলা যেদিন তোর সেজদা আমি করিনি সেদিন থেকে আমি জানি আমি জাহান্নামী, আমি জাহান্নামে যাচ্ছি, চলো আমরা সবাই এখন জাহান্নামে যাই। এই কথা বলবে ইবলিস। তখন লোকজন কি বলবে জানেন? যারা ইবলিসের অনুসারী তারা বলবে, আল্লাহ হে আমার প্রতিপালক, ওকে ডবল শাস্তি দাও। ভাই ডবল দিক আর ট্রিপল দিক, আগুন তো আগুনই নাকি? জাহান্নাম মানে তো আগুন, বিকল্প তো কোনো রাস্তা নাই। জাহান্নাম মানে আগুন, তার মানে ও পড়বে, আপনিও পড়বেন। তাহলে 2 নম্বর পয়েন্ট কি? নারী। এই এলাকায় যদি এইরকম কোনো রোগ থাকে যে উন্মুক্ত খোলা অবস্থায় কোনো মহিলা বাইরে যাচ্ছে, খবরদার এটাকে রদ করার চেষ্টা করতে হবে প্রাণপণে। পৃথিবীর বুকে যত ক্রাইম, যত অপরাধ সংগঠিত হয় তার বেশিরভাগই টাকা এবং নারীর কারণে। এই টাকার নারীর কারণেই অপরাধ সংগঠিত হয় পৃথিবীর বুকে। তাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সবচেয়ে বড় ফিতনা টাকা এবং নারী।
তাহলে মা বোনকে ঢাকবেন না? না গোটা গ্রামকে ঢাকতে পারবেন না আপনি। আপনার নিজের কলিজার টুকরাকে মাত্র 1200 টাকা 1500 টাকা দাম এটা বুরখা কিনে দেওয়া যায় না? যায় না? অবশ্যই যায়, কিন্তু আমাদের মানসিকতা নেই। কষ্ট কি জানেন? একটা নারী যখন পর্দা ছাড়া জাতির সামনে চলছে, ওর বাবাকে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা কাঠ গড়ায় দাঁড়িয়ে দেবে। একটু আগে বললাম, যার কন্যা আছে সেই কন্যার কারণে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ও আমার সাথে জান্নাতে এভাবে থাকবে, বলেনি? আর এই কন্যার কারণে আপনি একবার খেয়াল করেন তো, খুব ভালো করে বুঝেন তো, একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করেন যে আপনি শহরে মেয়েকে পড়তে পাঠিয়েছেন, মেয়ে আর আসে না বহুদিন, এলাকায় কোনো এক ভাইয়ের সাথে জমি নিয়ে মারামারি ঝামেলা, তো আপনার নামে কেস করেছে ঢাকাতে হাইকোর্ট নাকি আপনাদের ঢাকাতে? তো ঢাকাতে হাইকোর্ট, হাইকোর্টের উপরে পুলিশ গার্ড আছে, চারিদিকে সিকিউরিটি, উইটনেস বক্স বুঝেন কি, যেখানে বসে সাক্ষী দেওয়া হয়। আব্দুল গফুর হাজির, জি এই যে আমি। আপনি উইটনেস বক্সে উঠে বলছেন যে মাননীয় লর্ড, এ কথা বলতে গিয়ে দেখছেন যে মেন বিচারের আসনে যিনি বসে আছেন উনি আপনার মেয়ে। আর কিছু বলবেন? লজ্জায় মাথাটা হেঁট হবে না? হবে কিনা? যে মেয়ে পর্দা করে না, ঠিক এমনই ভাবে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আপনার মেয়ে দাঁড়িয়ে বলবে, হে আমার প্রতিপালক, আমার আব্বা আমাকে অনেক কিছুর জন্য বকেছে, কত কিছুর জন্যই করেছে, কিন্তু আমার আব্বা কোনোদিন পর্দার কথা বলেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, আমার কি আর রায় দেওয়া লাগবে নাকি? তোমার মেয়ের রায়ে তুমি জাহান্নামী, যাও এখন তুই বাপ বেটে হাঁটো জাহান্নামের দিকে। সেদিন মনে হয় জাহান্নামে তো যাবেন যাবেন, আরো বেশি কষ্ট লাগবে কি লাগবে না? আরে আমার মেয়ের বিচার ফয়সালায় আজকে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে, যে মেয়েকে কত কষ্ট করে মানুষ করেছিলাম। জি আপনি কষ্ট করে মানুষ করেছেন, কিন্তু ঠিকঠাক মানুষ করতে পারেননি।